লখনৌ সুপার জায়ান্টস সানরাইজ হায়দ্রাবাদকে একশো ছেষট্টি রান টার্গেট দেয়। সেই রানের টার্গেটে সানরাইজ হায়দ্রাবাদ মাত্র নয় ওভারে ম্যাচ জিতে যায় বিনা উইকেট হারিয়ে। হায়দ্রাবাদের কাছে এমন হারের পরেই লখনৌ সুপার জায়ান্টসের মালিক পক্ষের কেমন কাণ্ড, কে এল রাহুলকে ডেকে নিয়ে যেন অপমান করলো মাঠের মধ্যেই। দর্শক, আইপিএল এর সাতান্নতম ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ খেলতে নামে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। আর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস আগে ব্যাট করতে নেমে পুরো বিশ ওভার খেলে চার উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান সংগ্রহ করে। একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে সানরাইজ হায়দ্রাবাদের দুই ওপেনার তাণ্ডব ব্যাটিং এ মাত্র নয় ওভার চার বল খেলেই দলকে জিতিয়ে ফেলেছে, যেখানে ট্রাভিস হেড তিরিশ বলে উননব্বই রানের মারমুখী ব্যাটিং করেন আর অভিষেক শর্মা আঠাশ বলে পঁচাত্তর রানের ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব করেন। এই দুই ওপেনারের এমন ব্যাটিং এ রীতিমতো চমকে গিয়েছে গোটা ক্রিকেট বিশ্বই, যেখানে একশো ছেষট্টি রান টার্গেট আর সেখানে মাত্র নয় ওভার চার বল খেলেই দশ উইকেটের জয় তুলে নেয় সানরাইজ হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদের কাছে এমন ভাবে হারের পরে লখনৌ সুপার জায়ান্টসের মালিক পক্ষ দলের অধিনায়ক কে এল রাহুলকে ডেকে নিয়ে যেন অপমান করে বসল, যেই ছবিটি মুহূর্তের মধ্যেই তুমুল ভাইরাল হয়ে গিয়েছে।